হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলি। আজকে আমরা রিলস বানাতে যাচ্ছি। সবাই রিলস বানাতে বানাতে দেখা হবে। এখন আমরা আছি ব্রিজের উপরে, সেদিকে আমাদের রিলস ম্যাডাম আসতেছে, রিলসের নায়িকা চলে এসছে, একদম সেজে গুজে আজকে রিলস হবে।
তো সেদিকে কত দূর চলে যাবে।
সেখানে রিলস বানাতে বানাতে ওখানে গিয়ে কথা হবে। এখন রিলস বানাতে আমাদের স্পটে যাচ্ছি এখন রিলস বানাতে। আর কেমন রিলস বানায় আজকে ম্যাডাম যাচ্ছে সামনে, দেখাবো কেমন রিলস বানায়। স্পটে চলে এসেছি, আর পিছনের নায়িকা রেডি হচ্ছে রিলস বানানোর জন্যে। কেমন রিলস বানায় ও সব কিছু দেখাবো ভিডিওতে ভালো করে, যে কেমন রিলস বানাবে সব কিছু সাজিয়ে দিচ্ছে, ফুল ফুল লাগিয়ে দিচ্ছে। ম্যাডাম এখন রিলস বানিয়ে খুব ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য এখনও কী রিলস বানাবে দেখছে একটু।
মানে একটু শুধু হেঁটে হেঁটে, মানে একটু হেঁটে হেঁটে করতে হবে জিনিসটা, বুঝলি?
রিলসটা ভালো লাগলে সবাই। ম্যাডাম এখন ক্লান্ত হয়ে গেছে, একটু অনেক সময় রিলস বানাইছে, সেই জন্য একটু দেখে নিচ্ছে, একটু রেস্ট দেওয়া হয়েছে ম্যাডামকে। একটু পরে আবার চালু হবে রিলস বানানো। এই আমাদের ভিডিও শ্যুট হয়ে গেছে, আর ছবি তোলা শুরু হয়ে গেছে, সব চলে যাচ্ছি বাড়ির দিকে। দাদা তার গার্লফ্রেন্ড একটু আগিয়ে গেছে সামনের দিকে, আমরা যাচ্ছি। আমি এটা কেমন হয়েছে বন্ধুরা বলবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।